9,000 টাকার ল্যাপটপ দিব, মোবাইলের মতো প্লে স্টোর সাপোর্টেড। হ্যাঁ, ওয়্যারলেস ডুয়েল মোডের আপনি মাউস পেয়ে যাবেন, পাশাপাশি মাউস প্যাড থাকবে, আর 15 দিনের গ্যারান্টি তো থাকবে, আপনার 2 বছর একটা ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি সরাসরি মারায়া গ্লোবালে। আর যদি আমরা এটা অ্যাড্রেসটা বলি তাহলে Alpana Plaza, New Elephant Road, 1205। আর আজকে আমার সাথে আছে আজকে নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো শুক্র আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো আপনি পুরা ল্যাপটপের পর্বত করে ফেলছেন পিছে।
হ্যাঁ ভাই, ল্যাপটপের পুরো মেলা বসাই দিছি। আর সব থেকে আকর্ষণীয় বিষয় কি জানেন, 9,000 টাকার ল্যাপটপ দিব, যেটা আপনার, হ্যাঁ 9,000 টাকার ল্যাপটপ আপনার মানে অবিশ্বাস্য মনে হলো এটা সত্যি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9000 টাকা ল্যাপটপ। আচ্ছা আচ্ছা
দেখেন আসলে অনেকজনে পাবেন 9,000 টাকায় কি ল্যাপটপ হয়? হ্যাঁ, 9,000 টাকা ল্যাপটপ হয়, তাও ডেলের ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ডেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে ক্রোম বুক বলে আর কি, যেটা আপনার মোবাইলের মতো প্লে স্টোর সাপোর্টেড।
আচ্ছা, এখানে ক্রোমে কি জানি দেখতেছি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
এগুলাতে আপনার, আমরা এটাকে অ্যান্ড্রয়েড ল্যাপটপ বলি। এটাতে আপনার প্লে স্টোরে যতগুলো অ্যাপস আছে, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে টিকটক, ইমো, ফেসবুক মেসেঞ্জার, সব কিছু এগুলোতে ল্যাপটপগুলোতে করা যায়। পাশাপাশি সামনে কিন্তু বিশ্বকাপ আসতেছে, এগুলোতে কিন্তু খেলা দেখার জন্য পারফেক্ট হবে।
জি জি জি, ইভেন খেলাও দেখা যায় ভাই এখানে লাইভ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটাতে সবকিছুই করতে পারবেন, পাশাপাশি টুকিটাকি ওয়ার্ড এক্সেলের কাজও করতে পারবেন।
ওকে ওকে ওকে, শুধুমাত্র 9000 টাকা ভাইয়া।
9,000 টাকার সাথে কিন্তু তো গিফটও আছে, ব্যাগ পাবেন, হ্যাঁ গিফট আছে, অরিজিনাল চার্জার তো পাবেন, পাশাপাশি ওয়্যারলেস মাউস পাবেন এই ল্যাপটপের সাথে।
আচ্ছা, গিফটও আছে। ওকে ওকে ওকে, ওয়্যারলেস মাউস ভাইয়া।
হ্যাঁ, ওয়্যারলেস ডুয়েল মোডের আপনি মাউস পেয়ে যাবেন, পাশাপাশি মাউস প্যাড থাকবে, আর 15 দিনের গ্যারান্টি তো থাকবে, আপনার 2 বছর একটা ফ্রি সার্ভিস থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস, 15 দিনের ওয়ারেন্টি আপনার। ভাই আজকে তো দেখলাম 9000 টাকা অ্যান্ড্রয়েড ল্যাপটপ, তো আমরা নেক্সট কি দেখতাছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট আরো আকর্ষণীয় কিছু দেখাচ্ছি।
আচ্ছা, আরো আকর্ষণীয়।
আপনি 26,500 টাকায় 10 জেনারেশন ল্যাপটপ পাবেন, তাও টাচ স্ক্রিন, মানে অবিশ্বাস্য।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এইচপির, আমরা যারা এইচপির ল্যাপটপ পছন্দ করি, এইচপির মধ্যে একটা touch screen 2-in-1 laptop প্রয়োজন, তাদের জন্য এই ডিভাইস মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, দেখছেন আপনার ডুয়েল ক্যামেরা ফ্যাসিলিটিস, এই পাশে একটা ক্যামেরা এবং এই পাশে একটা ক্যামেরা।
ওকে ওকে, আচ্ছা, ডুয়াল ক্যামেরা।
এটা কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 11.6 inch 360 degree touch screen display, যেটাকে আমরা সহজ ভাষায় 2-in-1 laptop বলি।
ওকে ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা
এটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
আচ্ছা ভাই, আচ্ছা, তো পুরো ধামাকাই আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাছে আপনার প্রত্যেকটা ল্যাপটপে আপনার হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি,
এছাড়াও আজকে কিছু আপনার ভিডিও বেশি বড় করবো না, এখানে আমি আজকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম দেখাবো, প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখা দিব, যেখানে হচ্ছে আপনার যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন, ভারী কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য।
ওকে,
মার্কেটে আরেকটা আনকমন ডিভাইস আছে, এটা কি দেখলে বোঝা যায়? দেখেন তো কতটা সুন্দর একটা শেপে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ইন্টেল বি প্রো প্রসেসর, এটা কোর i5 এর 13 generation, 16 GB RAM, 512 GB SSD, backlight keyboard, Bang and অলুফসেনের sound system থেকে শুরু করে সব কিছুই আছে।
ওকে
পোর্ট ফ্যাসিলিটিস, ইউএসবি পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে, এ পাশে এইচডিএমআই, ইউএসবি এবং দুইটা টাইপ সি আছে।
ওকে ওকে, পুরাই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
লুকটা একটু দেখছেন, এগুলো কিন্তু মার্কেটের আনকমন ডিভাইস, আপনি মানে আমাদের কাছে একদম offer price এ পেয়ে যাবেন।
জি জি,
এগুলো আমাদের কাছে স্টক কিন্তু সীমিত আছে, 1-2 পিস করে আছে, সুতরাং দামটা জানতে হলে অবশ্যই এটার জন্য আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে,
এছাড়া আরেকটা আনকমন ডিভাইস দেখাই, যেটাতে আপনার এআই, হ্যাঁ এআই একটা অপশান দিয়ে দিয়েছে সরাসরি ল্যাপটপে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দেখেন, এই যে এর অপশন দিয়ে দিছে। এটা হচ্ছে ইন্টেল বি প্রো প্রসেসরের পলি স্টুডিও সাউন্ড সিস্টেম।
ওকে,
এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই G11, যেটা মার্কেটের একদম আনকমন ডিভাইস। আপনি একটু লাইট ওয়েট এবং দেখলে বুঝতে পারবেন না এতটা লাইট ওয়েট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি নন স্টপ কিছু ল্যাপটপ আছে না, মানে ল্যাপটপ বন্ধ করবেন না, চালায় রাখবেন, তাদের জন্য এই ডিভাইসগুলো, জেডবুক ওয়ার্ক স্টেশনের এই ডিভাইসগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জেডবুক, মডেল নাম্বারটা আবার বলে দিই, ZBook G11, ZBook Firefly G11। এটা হচ্ছে Core Ultra 5 13 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch full HD display।
আচ্ছা, যারা লং টাইম কাজ করে তাদের জন্য বেস্ট হবে নাকি ভাই?
লং টাইম যারা কাজ করে তাদের জন্য বেস্ট।
ওকে ওকে,
এছাড়াও আমি আরো কিছু আপনার প্রোডাক্ট দেখাই দিচ্ছি। আমাদের কাছে জেডবুকের ওয়ার্ক স্টেশন আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে ZBook Firefly G7, Core i5-এর 10 জেনারেশন পেয়ে যাবেন, সাথে 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch display, light ওয়েটের একদম ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র 41,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনারা যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন বা ল্যাপটপ নিয়ে সাজেশন চাচ্ছেন, আপনার বাজেটটা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বলবেন, আমরা বিস্তারিত আপনাকে A to Z সব জানাই দিব।
আচ্ছা আচ্ছা। আর ভাই যারা অনলাইনে নিতে চাইতেছে তো তাদেরকে কিভাবে প্রোভাইড করেন আপনাকে?
পাশাপাশি সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারিতে আমরা ল্যাপটপ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স টাকা নেন না?
না না, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না। আপনি জাস্ট আমাদের নাম্বারে নক করবেন। আমরা যদি আপনাকে দেখাবো কোনো একটা ল্যাপটপ আপনার ইনকেস পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনি পছন্দ হওয়ার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় ল্যাপটপ পাঠিয়ে দিব।
জি জি, ওকে,
ভিডিও কলের মাধ্যমে তো দেখবেন, পাশাপাশি যখন আপনার লোকেশনে ল্যাপটপ যাবে 10-15 মিনিট দেখবেন, দেখে যদি পছন্দ না হয় ব্যাকও করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মানে আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থেকে শুরু করে সবকিছুই কিন্তু সেম। অনলাইনে যারা নেবেন, অফলাইনে যারা নেবেন, যারা শপে এসে নেবেন এবং অনলাইনে দিবেন, সবকিছু ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেম থাকবে।
জি, ওকে ওকে,
এছাড়াও আপনার মার্কেটে আরেকটা জনপ্রিয় ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G7, Core i5-এর 10 জেনারেশন। এটাতে আপনার 8 জিবি র্যাম পাবেন, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, full HD display, আপনার ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সবকিছুই আছে, মাত্র 31,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
840 G7, i5-এর 10 জেনারেশন, 16 GB, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 31,500 টাকায় এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা।
ওকে
এছাড়াও যারা প্রো বুকের ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ, 11 জেনারেশন, একটু ভারী কাজ করবেন ভাবতেছেন, 11 জেনারেশন ল্যাপটপ লাগবে, তাদের জন্য এগুলো পারফেক্ট হতে পারে। এটা হচ্ছে প্রো বুকের 440 G8, Core i5-এর 11 জেনারেশন থাকবে, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 36,500 টাকায় এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। মডেল নাম্বারটা আবার বলে দিচ্ছি, 440 G8।
ওকে
আর এইচপি নিয়ে বলার কিছু নেই, পোর্ট ফ্যাসিলিটিস বরাবর সব সময় এদের পোর্ট ফ্যাসিলিটিস ভালো থাকে।
ওকে ওকে,
এছাড়াও আপনার আমাদের কাছে 440 G8-এর 11 জেনারেশন এবং 12 জেনারেশন, 11 জেনারেশন তো দেখাইছি, 12 জেনারেশনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি জি জি
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 440 G9। এটা হচ্ছে Core i5 12 generation, 16 GB RAM থাকবে, 512 GB SSD, look like new condition, একদম সোজা কথা হচ্ছে নিউ কন্ডিশন বলা যায়।
জি জি ভাইয়া, খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু এইসব ডিভাইস আছে। আসলে 12 gen, 13 gen, 11 gen বা এই হাই জেনারেশন যে ল্যাপটপগুলো আছে, এগুলোতে ফিচার অনেক ভালো থাকে। এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই, জাস্ট আমরা একটু দেখাই দিই আপনাদেরকে কন্ডিশনটা কেমন, আর বাকিটা তো শপে আসলে আপনি বুঝতে পারবেন আসলে আমরা কেমন দিচ্ছি।
ওকে, জি জি জি,
আপনার 13 জেনারেশনের মধ্যে যাদের ল্যাপটপ লাগবে, 440 G10টাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হচ্ছে 440 G10 ProBook সিরিজের, Core i5 10 generation, 13 generation, 16 GB RAM থাকবে, 512 GB SSD। একটু লুকটা দেখেন, একদম মানে ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এটা আমাদের কাছে একটা আকর্ষণীয় দামে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের কাছে এক পিস আছে। আর আমাদের যে প্রোডাক্টগুলো, আমি বারবারই বলে দিচ্ছি, আমাদের যে প্রোডাক্টগুলো এক দুই পিস করে থাকে, ওগুলো প্রাইস জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, জি জি,
এইচপির মধ্যে আরেকটা লাস্ট আমি একটা ল্যাপটপ দেখাই, যেটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন। দেখেন, টাচ স্ক্রিন, একটা হাই কনফিগার।
আচ্ছা, টাচ স্ক্রিন এটা। ওকে
যারা একটু ভারী কাজ করতে চাচ্ছেন, touch screen 2 in 1 laptop চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইস।
ওকে,
এটা হচ্ছে 830 G8, Core i5 11 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি। আপনি যে কোনো মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে, টার্বো মোড থেকে শুরু করে সবগুলো মোডে এগুলো ইউজ করা পসিবল।
আচ্ছা আচ্ছা, যে কোনো মোডে।
ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ল্যাপটপে কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ইউএস ভেরিয়েন্টের কিবোর্ড সবই আছে। এটা মাত্র 46,500 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে,
আর ডেলের মধ্যে আমি দুই একটা ল্যাপটপ দেখাই দিই। ডেলের মধ্যে আপনার হচ্ছে 15, আমাদের তো মোটামুটি 9,000 থেকে শুরু বাজেট, 9,000 থেকে শুরু করে আপনার 1,20,000 টাকা পর্যন্ত ল্যাপটপ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইচপি, ডেল, আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো, জাপানিজ, তোশিবা থেকে শুরু করে সব রকমের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকে।
ওকে
ডেলের মধ্যে 7490টা কোর i7-এর 8 জেনারেশন হবে আমাদের কাছে, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch display, full HD display। যারা ডেল লাভার আছেন, তাদেরকে আসলে এগুলো নিয়ে বলার কিছু নাই। আপনার ফুলি ফ্রেশ কন্ডিশন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। Core i5, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 27,500 টাকায়।
ওকে ওকে,
27,500 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এছাড়াও আপনার ডেলের মধ্যে আমাদের কাছে হাই জেনারেশনের মধ্যে 10, 11, 12 জেনারেশন আছে। আমি 11 জেনারেশনের একটা ল্যাপটপ দেখাই দিই। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ। এগুলো সবগুলো কিন্তু বিজনেস সিরিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডেল ল্যাটিটিউড সিরিজের 7420, Core i5-এর 11 জেনারেশন আর 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 14.1 inch full HD display। আপনার একটা প্রাইভেসি হিসেবে শাটার লক ইউজ করা হয়েছে। আর একের ভিতর সব, পোর্ট ফ্যাসিলিটি, স্লিম, সব কিছুই আছে হাই জেনারেশন ল্যাপটপগুলোতে। এটাও আমাদের কাছে আকর্ষণীয় একটা দামে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনার আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিন একটা গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছরের একটা ফ্রি সার্ভিস থাকবে। আর আমাদের শপে আসার লোকেশনটা আমি একটু বলে দিই। ঢাকা সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাবে এসে আপনার এলিফ্যান্ট রোড ঢুকতেই বায়তুল মামুর মসজিদ পড়ে, মসজিদের পাশে আলপনা প্লাজায় তৃতীয় তলায় 310 এবং 311 নম্বর শপ মারায়া গ্লোবাল নামই আছে।
ওকে ওকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।